আজকে সিএমসি রানীপেটে ট্রিটমেন্ট করাতে যাবো। এখানে কি সিএমসি মেন শাখাতে সব ট্রিটমেন্টগুলো হয় না, কিছু ডিপার্টমেন্ট Ranipet শাখাতে চলে গেছে। তো আজকে আপনাদেরকে জানাবো যে রানীপেটে আপনারা কীভাবে ট্রিটমেন্ট করাতে যাবেন। সিএমসির যে কার পার্কিং আছে, কার পার্কিংয়ের ঠিক অপোজিটেই হচ্ছে আপনার জুবলি গেট, আর জুবলি গেটের মধ্যেই আপনার এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলোই Ranipet যাবে। তো সকাল থেকে আপনার 10 মিনিট ছাড়া ছাড়া আপনি বাস পেয়ে যাবেন। আর এখানে আপনার অ্যাপয়েন্টমেন্টের ঠিক 1 ঘন্টা আগে এসে আপনি বাসটা ধরে নিলে এখানে কি যেতেও আপনার আধ ঘন্টা টাইম লাগবে। তো এই যে দেখছেন বাস ছাড়ছে, তো দেখি কতক্ষণ টাইম লাগে, আপনাদেরকে দেখাবো পুরো ট্রিটমেন্ট করার ওখানে ক্যাম্পাসটা কেমন হয়েছে সব কিছু জানাবো।
সিএমসির মেন শাখা থেকে Ranipet শাখার আসার জন্য যে বাসগুলো ছাড়ে, এই বাসে আসা যাওয়াতে আপনাদের কোনো টাকা লাগবে না, এইটা সম্পূর্ণ বিনামূল্যে। সিএমসি ভেলোরের মেন শাখা থেকে Ranipet শাখার দূরত্ব প্রায় 14 থেকে 15 কিলোমিটার। চেন্নাই ব্যাঙ্গালোর যে হাইওয়ে আছে সেই হাইওয়ের ধারে অবস্থিত। তো এখানে আসতে আপনার সময় নেয় প্রায় 25 থেকে 30 মিনিটের মতো, সেই জন্য আপনারা হাতে সময় রেখে একটু বেরোবেন। সিএমসির এই ফ্রি বাস সেবা পরিষেবা নেওয়ার জন্য আপনাদেরকে সিএমসির যে মেন ক্যাম্পাস জুবলি গেট থেকে সেখান থেকেই বাসে চাপতে হবে এবং একবারে নামাবে একদম সিএমসি Ranipet শাখার একদম ইমার্জেন্সির কাছে। বাস মাঝে আর কোথাও দাঁড়াবে না, আর কেউ মাঝের থেকে চাপতেও পারবেন না। সিএমসির এই Ranipet শাখাতে যে যে ডিপার্টমেন্টগুলো ট্রিটমেন্ট হয় তার মধ্যে মেনলি হলো cardiology, neuro surgery, neurology, urology, gastroenterology, এইসবগুলো মেন হয়। বাকি যেগুলো আপনার সেগুলো আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এই ডিপার্টমেন্টগুলো ট্রিটমেন্ট করাতে গেলে আপনাকে এখানে আসতে হবে, কেন কি মেন শাখাতে অনেক ভিড়ের জন্য এখানে কিছু ভাগ করে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে এমার্জেন্সি, আর এইদিকে অনেক শাখা আছে, এইদিকে অনেক ওনাদেরই অনেক অফিস আছে। সুন্দর ক্যাম্পাসটা। আপনাকে বাস থেকে নামাচ্ছে, এইখানেই নামে আপনাকে এখানে যে কোনো একটা কাউন্টারের জন্য লাইন দিতে হবে। বাস থেকে নামবার পর আপনাদের এখানে ওয়েট করতে হবে, কারণ যদি আপনার 8:30টায় টাইম থাকে তাহলে 8:30টায় যখন এই লাইনের জন্য ডাকবে তখন আপনাকে যেতে হবে 8:30 লাইনে দাঁড়ানোর জন্য। আপনি যদি ভাবেন যে আগে যে আপনি লাইন দিয়ে আগে ঢুকে যাবেন তো ঢুকতে পারবেন না। যে টাইম দেওয়া আছে সেই টাইমে যখন ডাকবে এখানে যে 8:30টার লাইন এসে গেছে আপনি লাইনে দাঁড়ান, তখন আপনাকে 8:30টার লাইনটা যেয়ে ওখানে দাঁড়াতে হবে। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন হেল্প ডেস্কে আছে সেগুলো। এখানে আপনার নিজের সহায়তা কেন্দ্র আছে, এখানে সেলফ চেক করতে পারেন আপনার আইডি দিয়ে। আপনি এখানে যদি দাবান তাহলে আপনার এখানে দেখাবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কখন আছে, কখন কি আছে সেটা জানিয়ে দেবে। ডাক্তার দেখানো হয়ে গেল। ডাক্তার দেখিয়ে আপনি যদি টেস্ট করাতে চান এখানে টেস্ট করার আছে, আর আপনি এটা টেস্ট আপনি যদি সিএমসির মেন হসপিটালে যান সেখানেও আপনি টেস্ট করাতে পারবেন। এবারে বাস ধরে নেবো, বাস ধরে সোজা সিএমসি মেন হসপিটালে নামবো।
সিএমসির মেন হসপিটালে অতিরিক্ত ভিড়ের জন্য কিছু ডিপার্টমেন্টকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, তাই এখানে অনেকটা মেন ক্যাম্পাসটা অনেকটা ভিড় কম হয়েছে। আর এই ক্যাম্পাসটাও দারুণ হয়েছে। এটা হচ্ছে একটা চার্চ, আর এই চার্চের মাঝখানে আছে। আর তার এই দিকটাতে দেখতে পাচ্ছেন সামনের দিকটাতে এটা বাস এসে দাঁড়াচ্ছে, এখানে বসার জায়গা আছে, এখানে এই কাউন্টার আছে। আর এই দিকটা হচ্ছে আপনার এমার্জেন্সি, আর এইদিকে কিছু ডিপার্টমেন্টের ট্রিটমেন্টের জন্য আছে।
চলুন এদিকে ক্যাম্পাসটার আরও কিছুটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়, যে এইদিকে পার্কিং আছে এবং যে ক্যান্টিন আছে সেগুলো ঘুরিয়ে দেখায়। তো এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো ক্যাম্পাসটা সামনের দিক থেকে। আর এই সাইডে আপনার বহুত বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। আর এই পিছন দিকে আছে আপনার পার্কিং এরিয়া, এখানে পুরোটাই সোলার প্যানেল দিয়ে ঢাকা আছে, শেড করা আছে পার্কিং এরিয়া এটা। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশনের জন্য কাউন্টারও আছে, এখানে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। আর এখানে ক্যান্টিনও আছে, এখানে ক্যান্টিনটার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে ভাত থেকে শুরু করে আপনার ইডলি ডোসা সব পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়াটা, পাহাড়ের একদম পাশেই, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন বেরিয়ে যাব, এরপরে সোজা ওই এমার্জেন্সির সামনে থেকে বাস ধরবো, বাস ধরে আমরা একদম সিএমসির মেন ক্যাম্পাসে যাব। যেতে যেতে আপনাদেরকে ক্যাম্পাসটা তো দেখাবোই, তার সাথে আপনাদের যে চেন্নাই ব্যাঙ্গালোর হাইওয়েটা আছে, আর সেই হাইওয়ে থেকে যে পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বাসে চাপা যাক।
যাওয়ার জন্য আপনার একটার পর একটা বাস লেগে থাকে, যখনই আপনার বাস ফুল হয়ে যাবে তখনই ছেড়ে দেবে।
এখন আমি আর সুরজ বাসে চেপে গেছি, আর বাসে চেপে আপনাদেরকে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তাটাও দেখাবো, ক্যাম্পাসটাও দেখাচ্ছি। দারুণ সুন্দর এটা ক্যাম্পাসটা করেছে, খুব বড় ক্যাম্পাস। এই মেন ক্যাম্পাস থেকে তো এটা অনেক বড়। আস্তে আস্তে আসছে দিনে আরও মনে হয় বেশিরভাগ যে ডিপার্টমেন্টগুলো সব এখানে উঠে আসবে। কেউ যেহেতু মেন ক্যাম্পাসে অনেকটা তুলনামূলকভাবে অনেকটা জায়গা কম, আর এখানে আরও জায়গা আছে, বিল্ডিং তৈরি করতে পারে। তো চলুন এবারে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে মেন গেট যেটা, তো এই গেট থেকে বেরিয়ে যাওয়ার পরেই আমরা হাইওয়ে পেয়ে যাব, আর হাইওয়ে থেকে আপনাদেরকে দেখাবো যেতে যেতে। খুব সুন্দর জায়গাটা লাগলো। আর এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এখানে একটা কার্তিক মন্দির আছে, সেই মন্দিরটা আসছে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আপনাদেরকে বলে রাখি, সিএমসির ট্রিটমেন্টের ব্যাপারে আরও বেশি বিস্তারিত জানার জন্য আমার আরও ভিডিওগুলো আছে, সেগুলো দেখুন। আপনারা অনায়াসে খুব সহজে আপনারা ট্রিটমেন্ট করাতে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। এখন বাসে আমরা যাব মেন ক্যাম্পাস। তো আর যেতে যেতে আপনাদেরকে রাস্তার ভিউটা দেখতে থাকুন, আপনারা এনজয় করুন। হচ্ছে সিএমসি ভেলোরের মেন গেট, আর আগে হচ্ছে ওপিডি গেট, তারপরেই হচ্ছে জুবলি গেট। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুবলি গেট, এখানে আমাদেরকে নামাবে।
ফাইনালি যেখান থেকে চেপেছিলাম আবার সেখানেই ফিরে এলাম। আবার একটা বাস লেগে গেছে ছাড়ার জন্য, তো বাসটা ফুল হয়ে গেলেই প্রায় ছেড়ে দেয়, আর এই বাসটাই এলো। কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো আপনাদের। তো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।